নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে আমরা চলে এসেছি LCB Group এর আমাদের ছোট্ট মেম্বার, ছোট্ট সেই আসিয়ার জন্মদিনে। আজকে ওর জন্মদিন, তা LCB Group এ আমরা যেখানে গান বাজনা করি জিএমবি হলে, তারই উপরে খুব সুন্দর একটা কমিউনিটি হল আছে, সেখানেই আয়োজন করা হয়েছে আমাদের ছোট্ট যে আমাদের LCB Group এর মেম্বার আসিয়ার জন্মদিন। তা ওনার মা মানে মোনা দিদি খুব সুন্দর একটা আয়োজন করেছে। আর এই দেখো আমাদের LCB Group এ সবাই আমরা সুন্দর করে সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে চলে এসেছি। আর শাড়ি পরে এসেছি, এত সুন্দর সাজুগুজু করে এসেছি, ছবি তুলবো না সেটা তো হতেই পারে না। এই যে আমাদের সবার প্রিয় হচ্ছে নাজমা আপু, উনি বসে গেছেন ছবি তোলার জন্য। আর আমাদের ছবিগুলো তুলে দিচ্ছে হচ্ছে তোমার রোজলিন। খুব সুন্দর সুন্দর আমাদের বেশ কিছু ছবি তুলে দিয়েছে। সকালবেলায় আমার অফিস ছিল, অফিস থেকে ফিরে কোনো রকমে বাড়ি ফিরে ঝটপট করে রেডি হয়ে তারপরে চলে এসেছি এখানে। এখানে এসে দেখছি সবাই জড়ো হয়ে গিয়েছে, আমরাই বলতে পারো একবারে লাস্টে গিয়ে পৌঁছেছি। যাই হোক চলো, ছবি তোলা তো হয়ে গেল, এবার ভেতরে গিয়ে দেখা যায় কেমন জন্মদিন হচ্ছে, কেমন করে আমরা সবাই মিলে জন্মদিন পালন করছি আমাদের ছোট্ট আসিয়ার। মনা দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই যে কেক কাটিংয়ের জন্য সবাই উপরে রেডি হয়ে গিয়েছে, আর মনা দিদি দেখো বাচ্চাদেরকে সবাইকে নিয়ে এখন কেক কাটিং করবে। আর ওই যে মাঝখানে দেখতে পাচ্ছ ক্রাউন পরে দাঁড়িয়ে আছে আমাদের আসিয়া, আর তার পাশেই দাঁড়িয়ে আছে হচ্ছে তিয়াস। দুই ভাই বোনে মিলে এখন কেক কাটিং করছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Asia. Happy birthday to you.
Cake cutting তো করা হলো, তার সাথে এবার খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেল। সবাই মিলে আমরা LCB Group এ যারা ছিলাম তারা সবাই মিলে একটা টেবিলে বসে পড়লাম। এখানে প্রথমেই চলে এসছে স্যালাড, তারপরে কোল্ড ড্রিঙ্কস। আর এই দেখো LCB Group এর প্রত্যেকটা মেম্বার মিলে কিন্তু আমরা একটা টেবিলেরই বসার চেষ্টা করেছি, কারণ আমরা ওই যে সবসময় গল্প গুজব আড্ডা দিতেই থাকি, সেই জন্য একটা টেবিলে বসলে খুবই ভালো লাগে। যাই হোক, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস, তারপরে চলে এসছে পোলাও, চিকেন রোস্ট, কাবাব, আর তার সাথে ছিল হচ্ছে তোমার ল্যাম্ব কারি। এত এত মানুষের ল্যাম্ব কারি, সেটা মনা দিদি মানে যার জন্মদিন আসি আর তার মা নিজে হাতে বাড়ি থেকে বানিয়ে এনেছে। এটা একদম অবাক, এতগুলো মানুষের ল্যাম্ব কারি বানানো খুবই কষ্টকর। যাই হোক, মনা দিদিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর খাবার দাবারের আয়োজন এবং জন্মদিনের আয়োজন করার জন্য। তারপরেই আরম্ভ হয়ে গেল গান বাজনা। তুলসীদাস সঙ্গীত মিলে আরম্ভ করে দিল গান বাজনা। যতই জন্মদিন পালন হোক গান বাজনা হবে না সেটা তো হতেই পারে না। চলো একটু গান বাজনা আড্ডাও তোমাদের সাথে শেয়ার করা যাক।
আমরা তো যে যার মতো গান বাজনা আনন্দ করে যাচ্ছি, বাচ্চাগুলোও কিন্তু নিজেদের মতো ঠিক খেলাধুলো করে নিচ্ছে। ওরাও তো এরকম ঘরেই বন্দি থাকে, সন্ধেবেলায় এরকম সুন্দর একটা সবাই মিলে একসাথে জড়ো হতে পেরেছে, তাই ওদেরও মনটা খুবই ভালো লাগছে। এই দেখো সবাইকে খায়ে দায়ে মনা দিদি এতক্ষণে লাস্টে উনি ওনার হাজবেন্ড আর মাঝখানে যে বসে আছে উনি একজন দাদা, তিনজনা মিলে এখন এখানে খেতে বসেছেন। খুব সুন্দর খাবার দাবারের আয়োজন তো ছিল, আমরা তো পেট ভরে পেট পুড়ে একটা খেয়েছি, একদম পেট পুরো ফুল ভর্তি। সবাইকে খাইয়ে দেয় লাস্টে এখানে মনা দিদি খেতে বসেছে, আর আমরা এখানে লাস্টে সবাই মিলে গান বাজনাও করে যাচ্ছি। তা আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আসিয়ার জন্য তোমরা সবাই অনেক অনেক প্রার্থনা করো, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, ও যেন সুস্থ একটা জীবন যাপন করতে পারে ওর জীবনে। তা আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, গান বাজনা দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। এইভাবেই তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো।
বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু দিন্নি।